আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে পুঁজি বিনিয়োগ করুন। আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে DSC 30 ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য একটা মরণ ফাঁদ। আপনারা এই শুধু DSC 30 খুঁজতে গিয়ে বিপদের সম্মুখীন হবেন না। এ বিষয়ে আমি একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার ভিডিওটা ভালোভাবে শুনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যেন শুধু আপনি শুনলে হবে না, আপনার অন্যান্য যারা আমাদের বাইরে আছে সবার কাছে যেন যায় এই ভিডিওটা। এটা আমি মনে করি যারা নতুন বিনিয়োগকারী, মার্কেট সম্পর্কে একটু ধারণা কম, তাদের এই ভিডিওটা ভালোভাবে শোনা উচিত। DSC 30টা কি মূলত? এটা একটা কোম্পানির চার্ট, আমি সে ব্যাপারে আসতেছি পরে। প্রথমে আসি, DSC 30 হচ্ছে মূলত এই বিষয়টা। DSC 30-তে শেয়ার যুক্ত করার প্রধান কারণসমূহ হচ্ছে বাজারে মূলধন থাকতে হবে 50 মিলিয়ন টাকা, তারল্য শেয়ারটির দৈনিক গড় লেনদেনের পরিমাণ হতে হবে 5 মিলিয়ন টাকা। হ্যাঁ, শেয়ারটির সহজে কেনাবেচা করার ক্ষমতা নির্দেশ করে লাভজনকতা, কোম্পানিটি সর্বশেষ 12 মাসে লাভজনক হতে পারে। হ্যাঁ, বাজারে প্রতিনিধিত্ব, এই সূচকটি বাজারে সবচেয়ে বেশি বড় এবং প্রতিষ্ঠিত কোম্পানিগুলোকে অন্তর্ভুক্ত করে, যা বাজারের সামগ্রিক স্বাস্থ্য ও প্রবণতা বোঝার সূচকের সমন্বয়। DSC নিয়মিতভাবে মানদণ্ড প্রদর্শন করেন, পারফরমেন্সের ভিত্তিতে নতুন করে যোগ বা বাদ দেওয়া হয়। যাই হোক, এটা আপনারা ভালো করে দেখে নেবেন। এগুলো হচ্ছে আরও আছে অনেক কিছু, আমি উপরের দিকের কয়েকটা অংশ নিলাম। এগুলো হচ্ছে একটা শেয়ার DSC 30-তে যুক্ত। DSC 30-টা হচ্ছে পুঁজিবাজারে, আমাদের পুঁজিবাজারে 400 কোম্পানি লিস্টেড আছে, এর মধ্যে সবচেয়ে ভালো দেখে ভালো থেকে 30টা কোম্পানিকে এই মানদণ্ডের ভিত্তিতে DSC 30-তে যুক্ত করা হয়, যেন একজন বিনিয়োগকারী সহজে বুঝতে পারে। DSC 30 শুনলে যেন তার ভিতরে এই কনফিডেন্সটা তৈরি হয়, এই শেয়ারগুলো ভালো। এখন এটা কতটুকু ভালো সেটা হচ্ছে সেটাই ব্যাখ্যার দাবিদার এই মুহূর্তে। এখন আমাদের এখানে ঢুকছে কারা? এই প্রত্যেক বছর এটা হয়, প্রতি বছর কেউ বাদ যায়, কেউ ঢুকে, জানুয়ারি বা ফেব্রুয়ারিতে এটা হয়। তো এবার ঢুকছে Bangladesh welding, Desco, Dulamia cotton, whale textile, Northern. এটা হচ্ছে ইন্ডেক্সে ঢুকছে, এটা DSC 30-তে না, এগুলো হচ্ছে ইন্ডেক্সে ঢুকছে, আর এগুলো হচ্ছে ইন্ডেক্স থেকে বের হয়ে গেছে। DSC 30 30টা শেয়ারের মধ্যে নতুন করে ঢুকছে Magna petroleum, BSRM steel, fine food, আর হাইডেলবার্গ সিমেন্ট বের হয়ে গেছে, জিপিএস ইস্পাত এবং খান ব্রাদার্স বের হয়ে গেছে। এটাই হচ্ছে মূল। এখন আমি যে খান ব্রাদার্সই বা কেন বের হলো আর এই ফাইন ফুডে বা কেন ঢুকলো, এখন ফাইন ফুড তো ঢুকছে, এটা আমি একটু ভিডিও দিয়েছিলাম, আর একটু ব্যাখ্যা দেওয়ার দরকার আছে, আরও একটু সচেতন করার দরকার আছে, কারণ বিনিয়োগকারী এইভাবে প্রতারণার শিকার হয়ে আসছে বছরের পর বছর। এখন কথা বলার সময় কথা বলতে হবে।
দেখেন এখানে এটা হচ্ছে ফাইন ফুড, এই ক্যাটাগরির শেয়ার। আপনারা এটা দেখেন, এই লেখাটা ভালোভাবে দেখবেন, তার সাথে মেলাবেন। এই ক্যাটাগরির শেয়ার 14 কোটি হচ্ছে তার ফেড আপ, লোন নাই, রিজার্ভ হচ্ছে 6 কোটি 5 লাখ, ঠিক আছে, 2002 সালে লিস্টেড। ওকে, 14% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, শেয়ারের প্রাইস হচ্ছে 428 টাকা। তার ইপিএসগুলো ভালো, নেট অপারেটিং দেখেন 1 টাকা 61 পয়সা, পি রেশিও কত, তার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 0.33%, 0.33, যেখানে সবচেয়ে ভালো কোম্পানিগুলা মানে থাকা উচিত 5-এর উপরে, সেখানে তার একও নাই ফাইন ফুডের। কেন নাই? কারণ তার সে যে ডিভিডেন্ড দেয়, ডিভিডেন্ডের সাথে যে প্রাইস, তার সাথে যোগ বিয়োগ করলে, গুণ ভাগ করলে তার ডিভিডেন্ড ইল্ড এটা হয় 0.33 হয়। এখন এটাকে কেন DSC 30-তে যুক্ত করলো? এটার ব্যাখ্যাটা হচ্ছে, মানে ভণ্ডামিটা কোথায়? ভণ্ডামিটা হচ্ছে এক বছর আগে যারা নিয়েছে তারা 86% প্রফিট, 6 মাস আগে যারা তারা প্রফিট 69%, 3 মাস আগে তারা 100, মানে এখানে কেউ লসও নাই, শুধু প্রফিট আর প্রফিট দেখাচ্ছে। হ্যাঁ, যারা ঢুকছে তারা। এখন এই ফাইন ফুডে কি আমি আর আপনি প্রফিট করতে পারছি না? আসলে শেয়ারটাকে তুলতে তুলতে স্মার্ট মানি এমন একটা জায়গায় নিয়ে গেছে, এখন না বেরোতে পারতেছে না গিলতে পারতেছে, মানে হজমও করতে পারতেছে না, আবার বেরো করে দিতে পারতেছে না, গলায় আটকে গেছে। এখন অনেক রঙের ইতিহাস বের করে নিয়ে আসছে DSC 30 এটা সেটাতে ঢুকাইয়া কোনো রকম একটা সেন্টিমেন্ট তৈরি করা যায় কিনা। ব্যাপারটা হচ্ছে এটা। চার্ট দেখেন, একজন বিনিয়োগকারী মানে এই পর্যায়ে এসে, মানে আমার আর আপনার মতো, এখানে তার যে ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ড, এগুলো যখন এই চার্টটা তৈরি করে, আমাদের বিনিয়োগকারী আমাদের সমস্যা আছে তো, আমাদের মনস্তাত্ত্বিক অনেক সমস্যা আছে। আমরা এই যে এখানে চার্টটা দেখতেছি না, ভাই সেটা যদি কিনতাম 160 টাকায়, তাহলে এই যে 425 টাকা হ্যাঁ পাইতাম, কত টাকা, টাকার টাকা। কিন্তু এই শেয়ারটা যদি আমি কিনতাম বা আপনি কিনতেন তাহলে কী হতো জানেন? এই শেয়ারটা এখান থেকে এখানে বাড়ার সাথে সাথে আমরা সেল করে বেরোয় যেতাম ভয়ে, ঠিক আছে? কারণ এই ক্ষেত্রে বিনিয়োগকারীরা, ক্ষুদ্র বিনিয়োগকারীরা, আমার আর আপনার মতো বিনিয়োগকারীরা সবসময় আতঙ্কিত থাকে এই ধরনের স্টকে। এই প্রফিট হলেও তারা আতঙ্কিত থাকে, রাতের বেলা ঘুম যেতে পারে না। ওই যে জানে ভুয়া শেয়ার কিনছে, ওই যে জানে ভুয়া শেয়ার যে কিনছে, এটা তো মাথায় আছে। আপনি এই ছাড়টা তৈরি করছে বিধায় আপনার কাছে মনে হচ্ছে ভাই 160 টাকা কিনলে 450 টাকা 500 টাকা বিক্রি করতে পারতাম। ছাড় তৈরি হওয়ার পরে এটা মনে হয়েছে। কিন্তু যদি আপনার কাছে ফাইন ফুড থাকতো, আপনি এখানে কত শতবার বেচা বিক্রি করতেন, ভয়ে দৌড়ে আপনি গিয়ে নদীতে পড়তেন।
তাই না? এখন এখানে কেউ নাই, আমার আর আপনার মতো কেউ নাই, একেবারে জিরো, কেউ নাই বিদেই এটাকে DSC 30-তে ঢুকানো হয়েছে। এখন এটাকে এখান থেকে দেখা গেছে 800 টাকা করতে পারে, কারণ যতক্ষণ পর্যন্ত এটা তো কেউ ধরাতে না পারবে ততক্ষণ পর্যন্ত তো কিছু করার নাই। এখন ভয়ের কারণ যেটা, সেটা হচ্ছে যেহেতু এখানে কেউ নাই, এখানে DSC 30 থেকে ঢুকায় শুধু দাম বাড়াবে। এখন দাম বাড়ায় ইন্ডেক্সকে শুধু বাড়াবে, কিন্তু ওই দিক দিয়ে আপনার আমার হাতে যে ট্রেডিং নিচে যে শেয়ারগুলো পড়ে আছে ওগুলোর দাম কমিয়ে দেয় কিনা, এই ভণ্ডামিটা করে কিনা, এটা হচ্ছে দেখার বিষয়। আমার কথা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমার কথা হচ্ছে একে যখন এখন যেহেতু ফাইন ফুডকে DSC 30-তে ঢুকানো হয়েছে, ঢুকানোর পর এখন যদি এই শেয়ারটা 10% বাড়ে, দেখা গেছে ইন্ডেক্সে হিট করবে 6 পয়েন্টের মতো, 6 পয়েন্ট প্লাস হয়ে যাবে হয়তো ইন্ডেক্স, কথার কথা, 10% বাড়ার সাথে সাথে, কারণ তাকে তো DSC 30-তে ঢুকেছে। এখন এর মতো অনেকগুলো ট্রেডিং স্টক আছে যেগুলো 10 টাকা, 12 টাকা, 8 টাকা, 9 টাকা, ওইগুলো কিন্তু 30-40 টাকে 10% করে কমায় দিতে পারবে। কমায় দিলেও এর 6 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হবে না, কিন্তু একে 10% বাড়ায় 6 পয়েন্ট প্লাস করে দিতে পারবে ইন্ডেক্সে, কিন্তু ট্রেডিং স্টক অন্যগুলো যেগুলো আছে সেগুলোকে এক একটাকে 5% 10% করে 20-25 টাকা নিচে ফালাই দেবে, কিন্তু ইন্ডেক্স দেখবেন আপনি সমান, কোনো সমস্যা নাই, ইন্ডেক্স ওকে, কিন্তু আপনার পোর্টফোলিও মাইনাস হয়ে গেছে। এটাই হচ্ছে ভণ্ডামি, এটাই হচ্ছে বাটপারি। এই বিষয়গুলোই আমাদেরকে আসলে আমি তো আমার ভিডিওটা, এই ভিডিওগুলো আমি করি, আমার মনে হয় না অন্য কোনো ইউটিউবে বা অন্য কোনো চ্যানেলে আপনারা এই রকম ভিডিও পাবেন। সবাই আছে শুধু স্টক সাজেশন দেয়, এটা কিনেন ওটা কিনেন, এই করেন সেই করেন, এগুলো নিয়ে। এই টাইপের ভিডিও কয়জনে করছে একটু খোঁজ নেবেন, একটু ভিডিও দেখেন কয়জনে এই ভিডিওগুলো করে এবং আপনাদেরকে এইভাবে মানে সাপোর্ট দেয়। তো সুতরাং এই ভিডিওটা আপনারা যথেষ্ট পরিমাণ শেয়ার করবেন, যেন আপনিও সচেতন, আমার কথাগুলো শুনে আপনি যেমন সচেতন হচ্ছেন, আপনার অন্য ভাইয়েরা যেন সচেতন হয়। মূলত এই কারণেই তাকে ইন্ডেক্সে ঢুকানো হয়েছে আমাদেরকে ধরানোর জন্য। আর একটা হচ্ছে শেয়ারটাকে অনেক উপরে তুলবে, তুলে ইন্ডেক্স প্লাস রাখবে, সমান রাখবে, অন্যদিকে ট্রেডিং যে স্টকগুলো নিচে পড়ে আছে সেগুলোকে আরও ডাউন করে দেবে, কিন্তু ইন্ডেক্সের উপর কোনো প্রভাব পড়বে না। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করতেছেন অ্যান্টি ফ্রি দিয়ে জয়েন করতে পারেন। এই লেখাটা ভালোভাবে একটু পড়ে নেবেন। আর সতর্কীকরণ তো অবশ্যই, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আসসালামু আলাইকুম।